কুরবানির জন্তুর বয়স ও স্বাস্থ্যগত অবস্থা প্রসঙ্গ। বকরি, পাঠা, খাসি, ভেড়া, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এই কয় প্রকার গৃহপালিত জন্তু দ্বারা কুরবানি করা দুরস্ত। বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা কমপক্ষে পূর্ণ এক বৎসর বয়সের হতে হবে। তবে ভেড়া, ভেড়ি ও দুম্বার বয়স যদি কিছু কমও হয় কিন্তু এরূপ মোটা তাজা হয় যে এক বৎসর বয়সীদের মধ্যে ছেড়ে দিলেও তাদের চেয়ে ছোট মনে হয় না, তাহলে তার দ্বারা কুরবানি দুরস্ত আছে, তবে অন্তত 6 মাস বয়স হতে হবে। বকরির ক্ষেত্রে এরূপ ব্যতিক্রম নেই। বকরি কোনো অবস্থাতেই এক বৎসরের কম বয়সের হতে পারবে না। গরু ও মহিষের বয়স কমপক্ষে 2 বৎসর হতে হবে। উটের বয়স কমপক্ষে 5 বৎসর হতে হবে। স্বাস্থ্যগত অবস্থা প্রসঙ্গ। কুরবানির পশু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। যে প্রাণী ল্যাংড়া অর্থাৎ যা তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখতে পারলেও তার উপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। যে পশুর একটিও দাঁত নেই তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। তবে দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে সক্ষম হলে তা দ্বারা কুরবানি করা দুরস্ত। যে পশুর কান জন্ম থেকেই নেই তা দ্বারা কুরবানি দুরস্ত নয়। তবে কান ছোট হলে অসুবিধা নেই। যে পশুর শিং মূল থেকে ভেঙ্গে যায় তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। তবে শিং ওঠেইনি বা কিছু পরিমাণ ভেঙ্গে গিয়েছে এরূপ পশু দ্বারা কুরবানি করা দুরস্ত আছে। যে পশুর উভয় চোখ অন্ধ বা যার একটি চোখ পূর্ণ অন্ধ বা একটি চোখের দৃষ্টিশক্তি 1/3 বেশি নষ্ট, তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। যে পশুর একটি কান বা লেজের 1/3 চেয়ে বেশি কেটে গিয়েছে তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। অতিশয় কৃশকায় ও দুর্বল পশু যার এতটুকু শক্তি নেই যে জবেহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে তা দ্বারা কুরবানি করা দুরস্ত নয়। ভালো পশু ক্রয় করার পর এমন দোষ ত্রুটি দেখা দিয়েছে যার কারণে কুরবানি দুরস্ত হয় না, এরূপ হলে ওই জন্তুটি রেখে আরেকটি ক্রয় করে কুরবানি করতে হবে। তবে ক্রেতা গরিব হলে সেটাই কুরবানি দিতে পারবে। গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ। যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাও জবেহ করে দিবে। তবে প্রসবের নিকটবর্তী হলে সেরূপ গর্ভবতী পশু কুরবানি দেওয়া মাকরুহ। বন্ধ্যা পশু কুরবানি করা জায়েজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।